পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা প্রতি ঘন্টা তিনশো বিশ থেকে তিনশো তিরিশ কিলোমিটার গতিতে দৌড়তে পারে, যাদের বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। নিশ্চয়ই প্রাণীগুলো সম্পর্কে জানতে ইচ্ছে করে, তাহলে জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দ্রুততম দশটি প্রাণীর সম্পর্কে। নম্বর দশে রয়েছে বাদামি খরগোশ। ইউরোপ, সাইবেরিয়া ও এশিয়ার বেশিরভাগ স্থানে এই বাদামি খরগোশ দেখা মেলে। এরা ব্রাউন হেয়ার ও ইউরোপীয় খরগোশ নামে বেশ পরিচিত। আকারে ছোট হলেও ঘন্টায় প্রায় সাতাত্তর কিলোমিটার গতিতে ছুটতে পারে এরা। প্রায় পঁচাত্তর সেন্টিমিটার লম্বা হতে পারে একটি প্রাপ্তবয়স্ক বাদামি খরগোশ। এদের গড় ওজন তিন থেকে চার কেজি হয়। নয় নম্বর আছে ব্লু ওয়েল বেডস, একটি হরিণ জাতীয় প্রাণী। পৃথিবীর দ্বিতীয় দ্রুততম হরিণ জাতীয় প্রাণী একটি। ঘন্টায় এরা সর্বোচ্চ আশি কিলোমিটার গতিতে দৌড়তে পারে। এদের থাকে প্রশান্ত কাত, দূরে থেকে দেখতে সিংহের মতো লাগে। দৌড়ের গতিও প্রায় সিংহের সমান। একটি ব্লু ওয়েল বেডসের একশো সত্তর থেকে দুইশো চাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। ওজন হতে পারে একশো পঁয়ষট্টি থেকে দুইশো নব্বই কেজি। এ প্রাণী সবচেয়ে বেশি পাওয়া যায় তানজানিয়ায় ও আফ্রিকায়। আট নম্বর আছে মার্লিন। মার্লিন দ্বিতীয় দ্রুততম সামুদ্রিক প্রাণী। ঘন্টায় প্রায় একাশি কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে এরা। একটি প্রাপ্তবয়সের মার্লিন দৈর্ঘ্য পাঁচ মিটার ও ওজন হতে পারে প্রায় আটশো কেজি। এদের সাধারণত আন্টার্কটিক মহাসাগর ও ভারত প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। সাত নম্বর হচ্ছে পঙ্গন অ্যান্টালপ। দেখতে হরিণের মতো হলেও এরা আসলে হরিণ জাতীয় প্রাণী নয়। এদের নিকটতম জীবিত প্রাণী হলো জিরাফ। ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার গতিতে ছুটতে পারে এরা। এরা ঘন্টায় ছাপ্পান্ন কিলোমিটার গতিতে প্রায় সাত কিলোমিটার যেতে পারে। ঘন্টা সাতষট্টি কিলোমিটার বেগে গেলে পাড়ি দিতে পারে দেড় কিলোমিটার মতো পথ। আর গতি আর বাইরে দিলে ঘন্টায় অষ্টআশি কিলোমিটার বেগে যেতে পারে। একটি প্রাপ্তবয়স্ক পঙ্গন প্রায় দেড় মিটার লম্বা হতে পারে। ওজন হতে পারে চল্লিশ থেকে পঁয়ষট্টি কেজি পর্যন্ত হয়। ছয় নম্বর হচ্ছে সেলফিশ। সেলফিশ পৃথিবীর দ্রুততম জলপ্রাণীগুলোর মধ্যে একটি। সমুদ্রের জলে ঠেলে ঘন্টায় প্রায় আটানব্বই কিলোমিটার বেগে এগিয়ে যেতে পারে এই সামুদ্রিক মাছ। একটি প্রাপ্তবয়স্ক সেলফিশ সর্বোচ্চ দেড় মিটার লম্বা হয়। নীল রঙের এই মাছ ওজন হতে পারে প্রায় পঁয়তাল্লিশ কেজি। এরা ভারত মহাসাগরের মতো গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের মধ্যে পাওয়া যায়। পাঁচ নম্বর হচ্ছে চিতা। আমরা তো জানি চিতা সবচেয়ে দ্রুতগতির প্রাণী, কিন্তু পাঁচ নম্বর চিতাকে দেখে একটু অবাক হলেন। অবাক হওয়ার কিছু নেই, পৃথিবীতে আরও চারটি প্রাণী আছে যারা চিতার চেয়েও দ্রুত গতিতে ছুটতে পারে। আফ্রিকান এই বন্য বিড়াল জাতীয় প্রাণী ঘন্টায় প্রায় একশো কিলোমিটার বেগে দৌড়তে পারে। আসলে চিতার গতিবেগ বের করা বেশ কঠিন। চার নম্বরে রয়েছে স্পার্ক ডানাযুক্ত হাঁস। স্পার্ক ডানাযুক্ত হাঁসকে হয়তো আমাদের দেশে চীনা হাঁস বলে চিনে। এরা পঁচাত্তর থেকে একশো দশ সেন্টিমিটার লম্বা হতে পারে। ওজন হয় চার থেকে সাত কেজি। স্বাভাবিক অবস্থায় এরা ঘন্টায় একশো একচল্লিশ কিলোমিটার বেগে এগিয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে ফ্রিগেট পাখি। সামুদ্রিক পাখিদের মধ্যে ফ্রিগেট পাখি সবচেয়ে দ্রুতগতি পাখি। এদের প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায়। এদের ডানা অনেক বড়, ডানা প্রায় আড়াই মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। স্বাভাবিকভাবে ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে উঠতে পারে এই পাখি। দুই নম্বর হচ্ছে গোল্ডেন ঈগল। ঈগল প্রজাতির মধ্যে একটি সবচেয়ে দ্রুতগতি এবং বিশ্বের দ্বিতীয় দ্রুততম প্রাণী। শিকার ধরতে এরা সিদ্ধহস্ত। মুহূর্তের মধ্যে আকাশ থেকে নেমে এসে মাটিতে ছোঁ মেরে নিয়ে যায় শিকার। এদের পা অনেক শক্তিশালী আর বিশাল। সাধারণত খরগোশ, কাঠবিড়ালি ইত্যাদি প্রাণী এদের শিকার পরিণত হয়। এর ডানা দুই দশমিক আটত্রিশ মিটার লম্বা হয়। শিকার ধরতে এরা একশো বিশ কিলোমিটার বেগে উড়তে পারে।
এক নম্বরে রয়েছে পেরেগ্রিন ফ্যালকন। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণী দেখতে অনেকটা কাকের মতো, নাম পেরেগ্রিন ফ্যালকন। এই পাখির পিঠের অংশ অনেকটা নীলচে ধূসর বর্ণের, পেটের অংশ সাদা। এটি তার গতির জন্য সবচেয়ে বেশি পরিচিত। ঘন্টায় অনায়াসে ছুটতে পারে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ কিলোমিটার গতিতে। ন্যাশনাল জিওগ্রাফিক অবশ্য বলেছে এর সর্বোচ্চ গতি রেকর্ড হয়েছে ঘন্টায় তিনশো উননব্বই কিলোমিটার। পাখিটি প্রধানত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। বন্ধুরা, এই দশটি প্রাণী সম্পর্কে জানার পর হয়তো আপনারা বুঝে গেছেন যে পৃথিবীর মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যা বিদ্যুতের গতিতে দৌড়তে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে ছিল। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।